শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পূজা করার আগে কোন কোন জিনিসগুলি ভুলেও করবেন না। দীর্ঘ 72 বছর পরে এবছর শ্রাবণ মাসে রয়েছে বিরল যোগ। এবছর শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে? সোমবার পালন করার রীতিনীতি, সোমবার উপবাস করলে কি খাবেন আর কি খাবেন না। এছাড়াও ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য শিবলিঙ্গে কি অর্পণ করবেন, শ্রাবণ মাসের সোমবারগুলিতে কি কি শস্য মহাদেবকে নিবেদন করতে হয়, এই সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই আপনাদেরকে অনুরোধ করছি শেষ অবধি আমার সঙ্গে থাকার। 72 বছর পর মহাদেবের কৃপায় ঘটতে চলেছে এমন এক বিরল ঘটনা, যা প্রত্যেকটি শিব ভক্তর কাছে একটি সুবর্ণ সুযোগ। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরকে নিয়ে এই ত্রিভুবন সৃষ্টি হলেও ভোলা মহেশ্বর হলেন স্বয়ং জগৎপিতা। তিনি তার ভক্তদের প্রতি এতটাই করুণাময় যে সামান্য বেলপাতা আর গঙ্গা জলেই তিনি সন্তুষ্ট। তবে শিব ভক্তরা বাবার প্রিয় শ্রাবণ মাস মেনে চলেন যাতে বাবার কৃপা লাভ করতে পারে। বাবার আশীর্বাদে তাদের জীবনে যেন কোনো দুঃখ কষ্ট আসতে না পারে। 72 বছর পরে শ্রাবণ মাস শুরু হতে চলেছে হিন্দু পঞ্জিকা অনুযায়ী আগামী 22শে জুলাই থেকে এবং শ্রাবণ মাস শেষ হবে 19শে আগস্ট সোমবার দিন। শুধুমাত্র শ্রাবণ মাসের সোমবারগুলিই নয়, বাড়িতে যখনই পূজা করবেন যে ভুলগুলো আপনারা করবেন না সেগুলো হলো, বাড়িতে কখনোই সাদা শিবলিঙ্গ পুজো করবেন না। সাদা শিবলিঙ্গ হলো রুদ্রভাবের প্রতীক। বাড়িতে সর্বদাই কালো শিবলিঙ্গ পুজো করুন, যা মঙ্গল সাধনের প্রতীক। নটরাজের মূর্তির পাশে কখনোই শিবলিঙ্গ রাখবেন না। শিবলিঙ্গ যখন পুজো করবেন তার পাশে অন্য কোনো শিব মূর্তি বা শিবের চিত্রপট রাখবেন না। তার মানে হলো এক বা একাধিকের বেশি শিবলিঙ্গ রাখা যাবে না। শিবলিঙ্গ বা শিব মূর্তি কখনোই সরাসরি মাটিতে রাখবেন না। এটি সর্বদাই একটি পাথরের বাটি কিংবা তামার পাত্রের ওপর বসিয়ে রাখুন। এছাড়াও যদি কোনো কারণে শিবলিঙ্গ বা শিব মূর্তি ভেঙে যায় তাহলে কখনোই সেই মূর্তি পুজো করবেন না। এছাড়াও শিবলিঙ্গের সামনের বর্ধিত অংশটি সর্বদাই উত্তর দিকে মুখ করে ঘুরিয়ে রাখবেন। স্টিলের পাত্রে কখনোই ভগবান শিবকে জল অর্পণ করবেন না, কারণ এটি অশুভ বলে মনে করা হয়। সর্বদাই একটি তামার পাত্র কিংবা পিতলের ঘটি দিয়ে জল ঢালবেন। এছাড়াও যেটা করবেন না সেটা হলো মহাদেবের আরাধনায় কখনোই শঙ্খ বাজানো উচিত নয় এবং শঙ্খ দিয়ে তাকে জল দেওয়া উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব অসুর শঙ্খচূড়কে বধ করেছিল বলেই এরপর থেকেই শঙ্খ অসুরের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়।
যেহেতু শঙ্খচূড় বিষ্ণুর বড় ভক্ত ছিলেন, তাই ভগবান বিষ্ণুর পূজায় শঙ্খ বাজানো হয়, কিন্তু দেবাদিদেব মহাদেবের আরাধনায় কখনোই নয়। এছাড়াও শ্রাবণ মাস গণনা করা হয় দুটি পদ্ধতিতে, একটি হলো পূর্ণিমা অনুযায়ী আর আরেকটি হলো সংক্রান্তি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুসারে 22শে জুলাই থেকেই শ্রাবণ মাস শুরু হচ্ছে, যা শেষ হবে 19শে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুসারে এই শ্রাবণ মাস শুরু হচ্ছে 17ই জুলাই আর শেষ হবে 17ই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর শ্রাবণ মাসে 4টি নয়, এবছর শ্রাবণ মাসে রয়েছে 5টি সোমবার। এরপর আমরা জেনে নিই কবে কবে পালিত হবে এই সোমবার। প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই আর দ্বিতীয় সোমবার পড়েছে 29শে জুলাই, তৃতীয় সোমবার পড়েছে 5ই আগস্ট এবং চতুর্থ সোমবার পড়েছে 12ই আগস্ট, পঞ্চম এবং শেষ সোমবার পড়েছে 19শে আগস্ট। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে রয়েছে আলাদা আলাদা গুরুত্ব। এইবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের সোমবার পালনের রীতিনীতি। এই শ্রাবণ মাসে যারা ব্রত করছেন তারা চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে উঠে স্নান করবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাদের ঠাকুর মন্দিরটা পরিষ্কার করে ইষ্ট দেবতার পুজো সম্পন্ন করবেন। তারপর দেবতাদের সামনে প্রদীপ প্রজ্বলন করবেন। এরপরে আপনাদের ঘরে যদি শিবলিঙ্গ বা শিব ঠাকুরের চিত্রপট থাকে তাতে পুজো করবেন। আর যদি মনে করেন যে মন্দিরে গিয়ে পুজো করবেন, তাহলে মন্দিরে যাওয়ার সময় বাড়ি থেকে দুধ, জল এবং গঙ্গা জল নিয়ে যেতে ভুলবেন না। শিবলিঙ্গে দুধ ও গঙ্গা জল দিয়ে অভিষেক করবেন। এছাড়াও আপনারা পঞ্চামৃত দিয়েও শিবলিঙ্গের অভিষেক করাতে পারেন। শিবলিঙ্গে জল দেওয়ার সময় 108 বার শিব মন্ত্র জপ করতে ভুলবেন না কিন্তু। তারপর শিব ঠাকুরকে ফুল ও বেলপাতা নিবেদন করবেন। তারপর আপনি আপনার সাধ্য মতো দেবাদিদেব মহাদেবের সামনে ফল মিষ্টি দিয়ে ভোগ নিবেদন করবেন। মহাদেবের পূজা করার সাথে সাথে এই দিন কিন্তু আপনারা অবশ্যই মাতা পার্বতী ও মহাদেবের অত্যন্ত প্রিয় নন্দী মহারাজের পুজো করতে ভুলবেন না কিন্তু। পুজো না হওয়া পর্যন্ত উপবাস থাকবেন এবং পুজো শেষে আরতি করবেন। এই সময় কোনো ধ্যান মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা মনে মনে পাঠ করতে পারেন এবং সন্ধ্যাবেলায় অবশ্যই সন্ধ্যা আরতি করতে হবে। এছাড়াও এই দিন আপনাদের সাধ্য মতো কোনো দুস্থ গরিব মানুষকে কিছু দান করবেন, কারণ দান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করার জন্য শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা ও রুদ্রাক্ষের মালা ইত্যাদি দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
ভুল করেও আপনারা শিবলিঙ্গে নিবেদন করবেন না হলুদ, সিঁদুর, তুলসী পাতা, এছাড়াও কোনো লাল ফুল এই দিন আপনারা মহাদেবকে নিবেদন করবেন না। শ্রাবণ মাসের সোমবারে উপবাস করলে শুধুমাত্র স্বাস্থ্যিক আহার গ্রহণ করতে পারেন। বিভিন্ন রকমের ফল, দুধ ও দুধ দিয়ে তৈরি মিষ্টি খেতে পারেন। এছাড়াও সাবুদানা ও আলু আপনারা খেতে পারেন। এই দিন খাবারে সন্দক লবণ ব্যবহার করবেন, কিন্তু আপনারা বাড়িতে যে লবণ খান সেই লবণ ব্যবহার করবেন না। উপোস ভঙ্গ করার সময় চাল বা চালের তৈরি কোনো জিনিস আপনারা খাবেন না। এছাড়াও সবুজ শাকসবজি, ফুলকপি, পটল, বেগুন এবং আমিষ খাবার একদম খাবেন না। শিবপুরাণ এছাড়াও বেদে কিন্তু শিবলিঙ্গে শস্য নিবেদন করার কথা বলা রয়েছে। শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে আপনারা এই শস্যগুলো অর্পণ করতে পারেন, যার মধ্যে প্রথমেই যেটা বলা হয়েছে সেটা হলো সবুজ মুগ। আপনি যদি কোনো দুঃখ, কষ্ট বা সংকটের পাকে পড়ে থাকেন আর সেখান থেকে যদি দ্রুত নিষ্কৃতি পেতে চান, তাহলে শ্রাবণ মাসে মহাদেবকে অর্পণ করুন সবুজ মুগ। এরপরেই রয়েছে যব। হিন্দু ধর্মে যবের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। একে গোটা শস্য বলে মনে করা হয়। ভগবান শিবকে যব নিবেদন করতে পারলে আপনার পরিবারে সুখ ও শান্তি আসবে, গৃহে উন্নতি হবে, ধন ও শস্যের বৃদ্ধি হবে। এরপরেই রয়েছে গম। কেউ যদি সন্তান সুখ থেকে বঞ্চিত হন, তাহলে শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবকে গম নিবেদন করতে পারেন। মহাদেবের আশীর্বাদে সন্তান লাভের সুখ ও আশীর্বাদ পাবেন। এরপরেই রয়েছে কালো তিল। কালো তিল নিবেদন করলে মহাদেব অনেক সন্তুষ্ট হন। এছাড়াও পিতৃপুরুষেরা প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করেন। আবার যদি কারোর জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকে, সেটাও দূরে চলে যায়। শুধুমাত্র শ্রাবণ মাসের প্রথম সোমবারগুলি না, আপনারা প্রত্যেক দিনই জলের সঙ্গে মিশিয়ে মহাদেবকে কালো তিল অর্পণ করতে পারেন, এতে ভালো ফল পাবেন। এছাড়াও আপনার জীবনে যদি আর্থিক সমস্যা লেগেই থাকে এবং আপনি আর্থিক দিক থেকে যদি উন্নতি চান, তাহলে মহাদেবকে নিবেদন করুন অখণ্ড আতপ চাল। এছাড়াও জীবনে সব বাধা এড়িয়ে চলার জন্য পুজোর সময় আপনারা মুগ ডাল অর্পণ করুন। এই সব উপাদানগুলি ছাড়াও যদি আপনারা হাতের কাছে বেলপাতা না পান, তাহলে মহাদেবকে কী দিয়ে সন্তুষ্ট করবেন? তার পরিবর্তে যা ব্যবহার করলে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবেন, প্রথমেই রয়েছে স্বামী পাতা। যদি আপনারা বেলপাতা নাও পান, আপনারা মহাদেবকে সন্তুষ্ট করার জন্য স্বামী পাতা অর্পণ করতে পারেন। শিবপুরাণ অনুসারে এই স্বামী পাতা খুবই প্রিয়, তাকে নিবেদন করলে তিনি খুবই সন্তুষ্ট হন। এছাড়াও রয়েছে অড়হর পাতা। আপনারা ভগবান শিবকে পূজা করার সময় যদি বেলপাতা না পান তো অড়হর পাতাও ভগবান শিবকে দিতে পারেন। এছাড়াও দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় হলো সুগন্ধি। শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা শুদ্ধ হয়। শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিবলিঙ্গে দুধ ঢাললে দীর্ঘায়ু লাভ করা যায় এবং অসুখ বিসুখ থেকে মুক্তি লাভ করা যায়। শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপোস করে দেবাদিদেব মহাদেবের পুজো করে শিবলিঙ্গে জল ঢাললে আমাদের মন শান্ত হয় এবং আমাদের জীবন থেকে সমস্ত রকমের নেগেটিভ শক্তি দূরে চলে যায়। বন্ধুরা, শুধুমাত্র দেবাদিদেব মহাদেবেরই নয়, সমস্ত দেবতাদের প্রিয় মাস হলো এই শ্রাবণ মাস। মহাদেবের কৃপা পাওয়ার জন্য আপনারা প্রত্যেকেই শ্রাবণ মাসের এই সোমবারগুলো পালন করুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন এবং সকলের সাথে শেয়ার করে নেবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। হর হর মহাদেব। ধন্যবাদ।